আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, বরিশালের মানুষরা রেকর্ড করে ফেলেছে। তার আগে একটি কথা বলতে চাই, বিভিন্ন মিডিয়া কিংবা বিভিন্ন পেজে লেখালেখি হচ্ছে যে একটা বিষয়, যে বরিশালের মানুষরা সাংবাদিকতা করতে কিংবা স্টেজে উঠে ভিড় জমাচ্ছিল, আর সেজন্য স্টেজ থেকে চলে যান বরিশালের ক্রিকেট প্লেয়াররা। আসলে বিষয়টা সত্য নয়, বিষয়টা একেবারে ক্লিয়ার করেছেন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল খান। তিনি তার পেজে একটি ভিডিওর মাধ্যমে আসলে সব কিছু ক্লিয়ার করেছেন। অনেক কিছু আছে আমাদের মাঝে গুজব ছড়ায়। তো দর্শক বন্ধুরা, বাংলাদেশের মানুষ বরাবরই ক্রিকেট পাগল এবং ক্রিকেট বাংলাদেশের মানুষের কাছে একটি ভালোবাসার জায়গা, আবেগের জায়গা। আর সেজন্য ক্রিকেট নিয়ে বাংলাদেশের মানুষের উন্মাদনার কোনো কমতি থাকে না। বরিশাল চ্যাম্পিয়ন হবার পর যদিও বরিশালের মানুষ চেয়েছিল লঞ্চে করে ট্রফি নিয়ে তারা যেতে, কিন্তু প্লেয়ারদের সময় স্বল্পতা কিংবা আর অন্যান্য খেলা থাকায় বরিশালের মালিক বলেছেন যে চার্টার ফ্লাইটে সেখানে বরিশালে যাবে ট্রফি নিয়ে বরিশালের প্লেয়াররা, এবং হয়েছেও তাই। বরিশালে ফ্লাইটে অবতরণ করার পর বরিশালের দর্শকদের থেকে প্লেয়াররা ভালোবাসা পেয়েছেন, ফুলের শুভেচ্ছা পেয়েছেন এবং এরপর বরিশালের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় প্লেয়াররা ট্রফি নিয়ে ঘুরেছেন এবং টিম বাসে করে ঐতিহাসিক বেলস পার্কে উপস্থিত হয়ে তামিম ইকবালের কথা অনুযায়ী তিনি অবাক হয়ে গেছেন। এত মানুষ সেখানে উপস্থিত হবে সেটা তিনি কখনো কল্পনাই করেননি। তামিম ইকবালের ভাষ্যমতে সেখানে 1.5 থেকে 2 লক্ষ মানুষের উপস্থিতি ছিল এবং এই মানুষগুলো এসেছে শুধু তাদেরকে ভালোবাসা দিতে, এই চ্যাম্পিয়ন দলটাকে দেখতে, চ্যাম্পিয়ন ট্রফিটাকে দেখতে। এবং ক্রিকেট নিয়ে বরাবরই বাংলাদেশের মানুষ যে একটা পাগলামি অবস্থান নেয়, সেটাই কিন্তু আজকে বরিশালের মানুষ কিছুটা নিদর্শন ফুটিয়ে তুলেছে। তামিম ইকবাল বলেছেন এবং তার ভিডিওতে তিনি বলেছেন যে তিনি দুঃখ প্রকাশ করেছেন সেখানে আরও কিছুক্ষণ সময় না থাকতে পেরে, কারণ সেখানে মানুষ এত পরিমাণে ছিল যে মানুষকে সামাল দেওয়া সিকিউরিটি টিমদের হিমশিম খেতে হচ্ছিল এবং শেষ পর্যন্ত সিকিউরিটি টিম তাদেরকে অ্যালার্ট করে এবং সেখান থেকে যেতে হয় তাদেরকে। এই বিষয়ে তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং তিনি আবেগ আপ্লুত হয়েছেন যে বরিশালের মানুষ তাদেরকে যে পরিমাণ ভালোবাসা দিয়েছে সেই ভালোবাসায় তারা সিক্ত। দর্শক বন্ধুরা, ক্রিকেট নিয়ে নতুন করে বাংলাদেশে কিছু বলতে হয় না। বাংলাদেশের মানুষ ক্রিকেট পাগল, ক্রিকেটকে বুকে ধারণ করে থাকে। তাই তো তাদের প্রিয় দল চ্যাম্পিয়ন হবার পর বরিশালের যুবক কিশোররা তাদের চ্যাম্পিয়ন দল তাদের মাটিতে যাবে শুনে ঘরে বসে থাকতে পারেনি এবং অবশ্যই বরিশালবাসীর এমন ভালোবাসাকে স্যালুট জানায়। সকল সমালোচনাকে পাশ কাটিয়ে অবশ্যই বরিশালবাসীর এই ভালোবাসাকে স্যালুট জানাতে হবে।